হ্যালো বন্ধুরা, welcome to ঝর্ণা জানাতে চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি বেরিয়ে পড়েছি মনসা মন্দিরে পূজো দিতে যাব। তো এর জন্য আমি প্রথমে আমি আমার মা, আমার মেয়েকে নিয়ে আমরা বেরিয়েছিলাম। তো এর জন্য মনসা মন্দিরে আমরা পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে সেখানে সামনে পুষ্করিণীতে আমরা হাত পা ধুয়ে নিলাম। তো হাত পা ধুয়ে উঠে এসে আমরা এখন এখানে যে দোকানগুলো বসেছে এখানের দোকানে আমরা বাজার করব। তো এখানের দোকানে আমরা বাজার করে নিলাম। বাজার করে নিয়ে এখন আমরা মন্দিরের দিকে যাব। তো দেখো, এই যে সামনেই মন্দির, মন্দিরের কাছে আমরা গেলাম। গিয়ে দেখলাম একটু ভিড় আছে, কিছুটা ভিড় আছে। তো গিয়ে ওখানে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। তো একটু পরে মন্দিরের ওখানটা খালি হয়ে গেল। তারপরে আমার মা আর আমি মিলে আমরা পুজো দিলাম। তো দেখো, পুজো দেওয়া কমপ্লিট আমাদের। তো পুজো দেওয়ার পরে আমরা এখানে একটু ফটো তুলছিলাম। তো এই দেখো, চার মন্দিরের চারপাশটা আমি ঘুরে দেখছি, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই একবার করে বলো জয় মা মনসা। ওকে, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।